We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar.
Light off করিস কেন?
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
গ্রামের চারজন ছিল, সাহেব গ্রামের চারজন আছে তো।
বিজেপি লড়ছে, লড়বে।
আমরা পশ্চিমবঙ্গে এই সরকারের অপশাসন এবং আইনের শাসন কায়েমের জন্য আমাদের ভারত বন্ধ ডাকা ছিল। সেখানে আজকে আমাদের যারা দলীয় সমর্থক কর্মী ভারতীয় জনতা পার্টি, তারা সবাই মিলে এই বন্ধকে সার্থক করেছে এবং পুলিশ অন্যায়ভাবে এদেরকে গ্রেপ্তার করেছে। আজকে এখন এদেরকে বন্ডে দিয়ে জামিন নিয়ে এদেরকে থানা থেকে বেরোয় আসলো। আমরা এদের বীরের সংবর্ধনা দিলাম এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আমাদের এই সমস্ত নেতৃত্ব নিয়ে আরো লড়াই করবে।
বন্ধে কতটা সাড়া পড়েছে? বন্ধে কত?
বন্ধে একশো পার্সেন্ট সাড়া পড়েছে। আপনারা সারাদিন নিজে ছিলেন, গোটা জেলা নয় রাজ্য জুড়ে বন্ধের সারা মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধকে সমর্থন করেছে।
দাদা, দোষীদের তো এখনো শাস্তি হয়নি, আগামী কর্মসূচি কি রয়েছে আপনাদের?
অবশ্যই দোষীদের শাস্তি হবে, সেই জন্য আমাদের আন্দোলন। এরপরে আমাদের আরো অনেক কর্মসূচি রয়েছে। আমাদের যেরকম ধর্মতলাতে আমাদের অবস্থান আছে, তার সাথে আমাদের মহিলা কমিশনে আমাদের অবস্থান আছে, তার সাথে আমাদের বিভিন্ন মণ্ডল থেকে শুরু করে আমাদের বিভিন্ন বিডিও অফিসে সমস্ত জায়গায় আমাদের অবস্থান বিক্ষোভ চলবে এবং এই আন্দোলন চলবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.